সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে টাকি মাছের ভর্তা। এটা আমার শ্বশুরবাড়ির এলাকায় বলে টাকি মাছ, অনেক অনেক এলাকায় বলে গড়াই মাছ। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথমে মাছগুলো ভালো করে সুন্দর করে কেটে তারপরে ঘষে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এই যে আমার মাছ ধোয়া শেষ, এখন আমি চলে যাব এটা রান্নার জন্য। এখানে নিয়েছি শুকনা ঝাল। এই যে আমি ভর্তাটা করবো সরিষার তেল দিয়ে, সেজন্য আমি ফ্রাই প্যানে আগে সরিষার তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো শুকনা ঝালগুলা। এটা এখন খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। যখন দেখবেন এরকম লাল লাল হয়ে আসতেছে, এ পর্যায়ে দিয়ে দেবো আমি অন্য উপকরণগুলো। এই যে এখানে আমার আছে দুইটা রসুন আর পেঁয়াজ, রসুন পেঁয়াজ আর একটু আদা কুচি দিয়েছি। যখন এই অবস্থায় লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো মাছগুলা। আমি দিয়ে দিলাম মাছগুলা। মাছগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি পানি দিব, মাছটা যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ। এখন একটু দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে নাড়তেছি দেখে এটা এরকম নড়াচড়া করতেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পানিতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখেন, ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া দিব। এগুলো এখন আমি ভেঙে ভেঙে দিয়ে কাঁটাগুলো বেছে ফেলে দিব। খুব সুন্দর করে ভাঙাচোরা করে নিব এইভাবে, তারপরে কাঁটাগুলো বেছে তারপরে ফেলে দিব। এই অবস্থায় আমি খুব সুন্দর করে এখন ভাজা ভাজা করবো এগুলোকে। দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এটা খাতে অসম্ভব টেস্ট হয়, আপনারা একবার হলেও বাসাতে বানিয়ে খাবেন।
এই পর্যায়ে আমার এটা হয়ে গেছে। এই যে দেখেন আমার এটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিব। এটাকে নামিয়ে নিয়ে আমি সরাসরি চলে যাব পাটায়। এখন শিল পাটায় এটা বেটে নিব। বেটে নিলে এটা রেডি। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এই যে এটা খাইতে অসম্ভব টেস্ট হয় গরম গরম ভাত দিয়ে টাকি মাছের ভর্তা। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলেন আমি আপনাদের মাঝে খেয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা এটা করছিলাম রাত্রে গরম গরম ভর্তা আর ভাত। ভাতটাও ছিল গরম গরম, খাইতে সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।